বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি মানবিক বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের জন্য মাধ্যমিক বিজ্ঞানের ধারাবাহিক সাজেশন ভিডিওর আজকে চতুর্থতম পর্ব। এ পর্বে আমি নিয়ে এসেছি অধ্যায় 4, নবজীবনের সূচনা অধ্যায়টি। এই অধ্যায়টি থেকে মোটামুটি নিশ্চিত বলা যায় আপনি যে কোনো বোর্ডের পরীক্ষার্থী হন না কেন, আপনার জন্য একটা সিকিউ অবশ্যই কমন পেয়ে যাবেন। তো এই অধ্যায় যদি গাইড বই বের করেন তাহলে দেখবেন এই অধ্যায়ের মধ্যে মিনিমাম 25 থেকে 30টা সৃজনশীল প্রশ্ন রয়েছে। তো আসলে 25 থেকে 30টা প্রশ্ন মূলত এই পাঁচটা প্রশ্নের মধ্যে সীমাবদ্ধ। তো আপনারা কি করবেন, আপনারা গাইড বই পড়বেন না। আমি বারবার বলতেছি, গাইড বই যদি ফলো করেন তাহলে আপনারা পাগল হয়ে যাবেন। একটা অধ্যায় পড়তে পড়তে আপনার জীবন শেষ। তো আপনার করণীয় কি, আপনি মেন বই বের করবেন। মেন বই বের করে আমি যে প্রশ্নগুলো দিয়েছি সেই প্রশ্নগুলোর উত্তর মেন বই থেকে খুঁজে বের করে আপনি একটা নোট খাতা তৈরি করবেন। সেই নোট খাতার মধ্যে এই প্রশ্নগুলোর উত্তর সুন্দর করে সাজাবেন, সাজিয়ে কয়েকবার পড়বেন। যদি কঠিন হয় তাহলে মিনিমাম 10 বার পড়বেন। পড়ার পরে আপনি না দেখে লেখার চেষ্টা করবেন। এরপরে আপনার গাইড বইয়ের যে বিভিন্ন বোর্ডে পরীক্ষার প্রশ্ন এসেছে সেই প্রশ্নগুলো যদি আপনি দেখেন তাহলে দেখবেন আপনার পড়ার মধ্যে সব প্রশ্নগুলো কমন পড়ে গেছে। তো আমি এখানে সর্বমোট 5টা প্রশ্ন নিয়ে এসেছি এই অধ্যায় থেকে। এই 5টা অধ্যায়ে এই প্রশ্ন যদি কোনো ছাত্র বা ছাত্রী ভালোভাবে আয়ত্ত করতে পারে তা আমি নিশ্চিত দিতে পারি আপনাদের নবজীবনের সূচনা থেকে আর কোনো প্রশ্ন আপনার পড়তে হবে না। গ এবং গয়ের জন্য মানে 4 মার্কের আর এবং 3 মার্কের জন্য, অর্থাৎ টোটাল 7 মার্কের প্রশ্ন এই 4-5টাই যথেষ্ট। আর ক এবং খ এটা অন্য কথা, অন্য যে কোনো পার থেকে দিতে পারে সে। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি আপনাদের সামনে প্রশ্নগুলা উপস্থাপন করতেছি। প্রথম প্রশ্নটি হচ্ছে, বয়সন্ধিকালে দৈহিক ও মানসিক স্বাস্থ্য ঠিক রাখতে প্রয়োজনীয় পদক্ষেপগুলা বিশ্লেষণ করো। অর্থাৎ বয়স যখন বাড়ে মানুষের, তখন তার দৈহিক এবং মানসিক স্বাস্থ্য ঠিক রাখার জন্য যে পদক্ষেপগুলা নিতে হয় সেই পদক্ষেপগুলা কি, সেগুলা মেইন বই থেকে সুন্দর করে আপনারা নোট করবেন, নোট করে বারবার পড়বেন, দেখবেন এ ধরনের প্রশ্ন বারবার পরীক্ষার মধ্যে এসেছে। 2 নম্বর প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সন্তানের লিঙ্গ নির্ধারণ সংক্রান্ত ধারণা বিশ্লেষণপূর্বক কন্যা সন্তান জন্মদানের ক্ষেত্রে স্ত্রী কোনোভাবেই দায়ী থাকে না। আপনারা জানেন লিঙ্গ নির্ধারণের জন্য দুইটা ক্রোমোজোম রয়েছে, একটা এক্স ক্রোমোজোম এবং ওয়াই ক্রোমোজোম। তো এই যে এক্স এবং ওয়াই, এই দুইটা মূলত আসলে দুইটা থাকে পুরুষের মধ্যে, আর মেয়েদের ক্ষেত্রে থাকে একটা, শুধুমাত্র এক্স থাকে। তো এক্স যখন থাকে, যদি পুরুষের কাছ থেকে এক্স ক্রোমোজোমটা চলে যায় তাহলে এক্স এবং এক্স মিলে ছেলে সন্তান জন্ম হয়, আর যদি পুরুষের কাছ থেকে ওয়াই যায় তাহলে এক্স এবং ওয়াই মিলে মেয়ে সন্তান জন্ম হয়।
তো মূলত এটা পুরুষ দায়ী, কন্যা বা স্ত্রী দায়ী নয়, এই জিনিসটাই বিশ্লেষণ করার জন্য আপনাকে বলা হয়েছে। তো বইয়ের মধ্যে সুন্দর করে দেওয়া আছে, সেটা আপনারা নিজেরা নোট করে নেবেন ইনশাল্লাহ। খুব সুন্দরভাবে এটা বইয়ের মধ্যে উপস্থাপন করা আছে। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে, অল্প বয়সে গর্ভবতী হলে মেয়েরা কী কী সমস্যায় পড়তে পারে, যুক্তিসহ লিখো। তো আপনারা জানেন বাল্যবিবাহ বাংলাদেশে ইয়ে নয়, বৈধ নয়। তো বাল্যবিবাহ বৈধ না হওয়ার কারণ হচ্ছে এই যে অল্প বয়সে যদি মেয়েটা গর্ভবতী হয় তার অনেক সমস্যা দেখা দিতে পারে, শারীরিক, মানসিক বিভিন্ন প্রকারের সমস্যা দেখা দিতে পারে। এই সমস্যা পড়তে পারে কি কি, সেই সমস্যাগুলো উপস্থাপন করবেন আপনার যুক্তি সহকারে। এটা ছিল 3 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন হচ্ছে বয়সন্ধিকালের দৈহিক, মানসিক এবং আচরণগত পরিবর্তন। তিনটা কথা, দৈহিক পরিবর্তন হয়, মানসিক পরিবর্তন হয় এবং আচরণগত পরিবর্তন ঘটে। এই তিনটা বয়স বাড়ার সাথে সাথে এটার পরিবর্তন ঘটে। এগুলার ব্যাখ্যাটা মেইন বই থেকে সুন্দর করে লিখে নেবেন। লাস্ট অ্যান্ড ফাইনাল প্রশ্নটি হচ্ছে বয়সন্ধিকালে মেয়েদের কী কী মানসিক পরিবর্তন হতে পারে। এখানে শুধুমাত্র মেয়েদের কথা বলা হয়েছে, ছেলেদের নয়। আর এখানে ছেলে মেয়ে সবার কথা, অর্থাৎ মেয়েদের কী কী মানসিক পরিবর্তন হতে পারে, এই কথাগুলো সুন্দরভাবে বইয়ের মধ্যে লেখা আছে। দয়া করে নোট করে আপনি নিজে পড়বেন এবং ফাইনাল পরীক্ষা যাওয়ার আগ মুহূর্তে এই নোট খাতাটা আপনি ফলো করে যাবেন। ইনশাল্লাহ আমি নিশ্চয়তা দিতে পারি যে নবজীবনের সূচনা থেকে কোনো প্রশ্ন যদি আসে এই ফার্স্টটার বাইরে আর যাবে না। গ এবং গ অর্থাৎ 7 মার্কের জন্য আপনি নিশ্চিত এই ফার্স্টটা প্রশ্নের মধ্যে আপনি পেয়ে যাবেন দুইটা প্রশ্ন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সামনে থেকে আজকে বিদায় নেব। তার আগে আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আমি ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আপনাদের 14টা অধ্যায়ের সাজেশন দিব। তো দেওয়ার ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে আপনি যাতে পেয়ে যান এই জন্য আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।